বিশেষ করে আরব দেশ যেগুলো ইহুদিদের আন্ডারে ছিল, সেই জায়গায় আরব দেশ যেগুলো ইসাইদের আন্ডারে ছিল এবং আরব ছাড়া রোমান সম্রাট, রোমান সাম্রাজ্য যেটা ছিল, তারাকে যখন জঙ্গে মোতা এবং জঙ্গে ইয়ারমুকে যখন তাদের সাম্রাজ্যকে ধূলিসাৎ করে দেওয়া হলো, তারপরে আরো বিভিন্ন লড়াইয়ে যখন তারা পরাজিত হতে থাকে, তখন তাদের সহ্য হয় না। অনেক মানুষ ভেতর ভেতর ইহুদি, অনেক মানুষ ভেতর ভেতর খ্রিস্টান, কিন্তু ইসলামের এই <clears throat> মানে প্রচার প্রসার এবং ইসলামের এই জয় এবং জয়ের উপরে জয় দেখে তারা আতঙ্কিত অবস্থায় ইসলাম গ্রহণ করে নিয়েছে, কিন্তু তাদের অন্তরে ইসলামের প্রতি ঘৃণা, ইসলামের প্রতি দুঃখ এবং যন্ত্রণা তাদের একটা থেকেই যায়, থেকেই যায়। এবং এই লোকগুলির সংখ্যা খুব কম ছিল না, অনেক মানুষ ভিতর ভিতর এই নিয়ে খুব ব্যতিব্যস্ত ছিল এবং যন্ত্রণা ভুগছিলেন যে ইসলামী এই জয়কে কি করে থামানো যায় এবং জয়ের যে একটা বন্যা বয়ে যাচ্ছে সেটাকে কি করে থামানো যায়। তারা মনে মনে ভাবতো, তারাকে আমরা যুদ্ধ জেহাদ করে তো পারবো না, কারণ তাদের কাছে ইমানের একটা শক্তি আছে। তারা অল্প সংখ্যক হতে গেলেও বড় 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 সাম্রাজ্যের সেনাপতিদের, সাম্রাজ্যের সৈন্য সামন্তকে তারা পরাজিত করে ফেলে। এক যুদ্ধের ইয়ারমুকের <clears throat> মানে একটা সংখ্যা এবং পরিসংখ্যান যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনিও বুঝতে পারবেন। তখন তাদের কাছে ইয়ারমুকদের <clears throat> মানে কাইসার যারা, রোমের যিনি সম্রাট, তাদের কাছে 2,80,000 সৈন্য, 2,80,000 সৈন্য এবং মুসলমানদের কাছে মাত্র 43,000 সৈন্য। এই 43,000 সৈন্য 2,80,000 সৈন্যকে কয়েক দিনে পরাস্ত করে আবার বাড়ি ফিরে চলে আসছেন, অনেক মালে গানিমাত নিয়ে বাড়ি ফিরে আসছেন। তাতে তারা অনুমান করতে পেরেছিল যে এদের সাথে যুদ্ধ এবং জেহাদ করে অস্ত্রশস্ত্রদের লড়াই করে পারা যাবে না, কারণ এদের কাছে ইমানের শক্তি আছে, আখেরাতের শক্তি আছে, এবং এরা এক অদ্ভুত ধরনের মানুষ যারাকে যুদ্ধ জেহাদ করে পারা যায় না। আমরা আগামীতেও এই ধরনের কোনো চিন্তা ভাবনা করতে গেলে আমরাকে মানে <clears throat> আমাদের লাভ হবে না, বরং আমাদেরকে পরাস্ত হতে হবে। এই জন্য তারা একটা ষড়যন্ত্র মনে মনে আঁকতে থাকে, একটা নতুন চিন্তাধারা করতে থাকে, এমন কোন কাজ করা যায় যে কাজের মাধ্যমে ইসলামের এই অগ্রগতির গতিকে থামিয়ে দেওয়া যায়। তারা একটা প্ল্যান এবং ষড়যন্ত্র করতে থাকে। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় বসে বসে প্ল্যান এবং পরিকল্পনা করতে থাকে এবং <clears throat> মাঝে মাঝে এক অপরের সাথে সাক্ষাৎ হয়ে যায়, মতের মিল হয়, তখন চিনতে পারে যে এই লোকটা আমারই মতন চিন্তা ভাবনা রাখে। এই করতে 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 তারা একটা দল বল তৈরি করে এবং সেই দল বলকে যথানিয়মে গাইড করতে থাকে, যেটা মাস্টার মাইন্ড, সেটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা আল ইহুদি।
আব্দুল্লাহ ইবনে সাবা মুনাফিক একজন, ইসলাম গ্রহণ করেছে, নামাজ পড়তে যায়, রোজা রাখে, মুসলমানদের যে বাহ্যিক সব জীবন যাপনের বিধি সেগুলো সব পালন করে, তাতে মনে হয় যে এটা একটা মুসলিম, কিন্তু আসলে সে একজন ইহুদি এবং মুনাফিক। যত মন্দ বুদ্ধি দিতে হয় এবং ইসলামী শাসকেরা এত বড় বড় জায়গাকে দখল করে নিয়েছে, তার কষ্ট এবং যন্ত্রণায় সেও মারাত্মকভাবে ভুগছে এবং তাকে ক্ষতবিক্ষত করার জন্য, তাকে থামিয়ে দেওয়ার জন্য এবং ইসলামী রাষ্ট্রকে ভবিষ্যতে চুরমার করে দেওয়ার প্লান পরিকল্পনার মূলে হচ্ছে এই আব্দুল্লাহ ইবনে সাবা আল ইহুদি। তিনি